নমস্কার দ্য স্টোরি টেলার চ্যানেলে আজকের গল্প শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত হরিচরণ গল্প পাঠে আমি অনিন্দিতা সে আজ অনেক দিনের কথা তখন দুর্গাদাস বাবু কি হন নাই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধহয় ভাল ভালো চেন না আমি বেশ চিনি এসব তাহাকে আজ পরিচিত করিয়া দিই ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃমাতৃহীন কায়স্থ বালক রামদাসবাবুর বাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিল সকলেই বলিত ছেলেটি বড় ভালো বেশ সুন্দর বুদ্ধিমান চাকর দুর্গাদাসবাবুর পিতার বড় স্নেহের ভৃত্য সব কাজকর্মই সে নিজে টানিয়া লয় গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখানো পর্যন্ত সমস্তই সে নিজে করিতে চাহে সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে ছেলেটির নাম হরিচরণ গৃহিণী প্রায়ই হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন মধ্যে মধ্যে তিরস্কারও করিতেন বলিতেন হরি অন্য অন্য চাকর আছে তুই ছেলে মানুষ এত খাটিস কেন হরি দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত হাসিয়া উত্তর করিত মা আমি গরিব লোক চিরকাল খাটতেই হবে আর বসে থেকেই বা কি হবে এই রূপ কাজ কর্মে সুখে স্নেহের গড়ে হরিচরণের প্রায় এক বৎসর কাল কাটিয়া গেল সুর রামদাসবাবুর ছোট মেয়ে সুরোর বয়স এখন প্রায় পাঁচ ছয় বৎসর হরিচরণের সহিত সুরর বড় আত্মীয় ভাব দেখা যাইত যখন দুগ্ধ পানের নিমিত্ত গৃহিণী সহিত সুর দ্বন্দ্বযুদ্ধ করিত যখন মা অনেক অযথা বচসা করিয়াও এই ক্ষুদ্র কন্যাটিকে সমতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকতা ও তাহার অভাবে কন্যারত্নের আশু প্রাণ বিয়োগের আশঙ্কায় সংক্রান্ধিত হইয়া বিষম ক্রোধে সুরবলার গণ্ডদেশ বিশেষ টিপিয়া ধরিয়াও তাহাকে দুধ খাওয়াইতে পারিতেন না তখনও হরিচরণের কথায় অনেক ফল লাভ হইত যাক অনেক বাজে কথা বকিয়া ফেলিলাম আসল কথাটা এখন বলি শোনো না হয় শুরু হরিচরণকে ভালোবাসিত দুর্গাদাস বাবুর যখন কুড়ি বৎসর বয়স তখনকার কথাই বলিতেছি দুর্গাদাস এতদিন কলিকাতাতেই পড়িত বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে হইত তাহার পরেও প্রায় হাটা পথে দশ বারো ক্রোশ আসিতে হইত সুতরাং পটটা বড় সহজগম্ব ছিল না এই জন্যই দুর্গাদাস বাবু বড় একটা বাড়ি যাইতেন না ছেলে বিয়ে পাশ হইয়া বাড়ি আসিয়াছে মাতা ঠাকুরানি অতিশয় ব্যস্ত ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে যত্ন আত্মীয়তা করিতে যেন বাটি শুদ্ধ সকলেই একসঙ্গে উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে দুর্গাদাস জিজ্ঞাসা করিল মা এই ছেলেটিকে মা বলিলেন এটি একজন কায়েতে ছেলে বাপমা নেই তাই কর্তা ওকে নিজে রেখেছেন চাকরের কাজকর্ম সমস্তই করে আর বড় শান্ত কোনো কথাতেই রাগ করে না আহা বাপমা নেই তাতে ছেলে মানুষ আমি বড় ভালোবাসি বাড়ি আসিয়া বাবু হরিচরণের এই পরিচয় পাইলেন যা হোক আজকাল হরিচরণের অনেক কাজ বাড়িয়া গিয়াছে সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন ও অসন্তুষ্ট নহে ছোটবাবুকে অর্থাৎ দুর্গাদাসকে স্নান করানো দরকার মতো জলের গাঢ় ঠিক সময় পানির ডিবে উপযুক্ত অবসরে হুকা ইত্যাদি জোগাড় করিয়া রাখিতে হরিচরণ বেশ পটু দুর্গাদাসবাবু প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট সুতরাং কাপড় পচানো তামাক সাজা প্রভৃতি কাজকর্ম হরিচরণ না করিনে দুর্গাদাসবাবুর পছন্দ হয় না কিছু বুঝি না কোথাকার জল কোথায় দাঁড়ায় দেখেছু কি ভালো থেকে কেবল ভালোই দাঁড়ায় মন্দ কি কখনো আসিয়া দাঁড়ায় না যদি না দেখিয়া থাকো তবে এসো আজ তোমাকে দেখাই বড়ই তত্ত্ব এই কয়টি কথা সকলের বুঝিতে পারার সম্ভবও নয় প্রয়োজনও নাই আর আমারও ফিলোসফি দিয়ে ডিল করার উদ্দেশ্য নহে তবুও আপোষে দুটো কথা বলিয়া রাখায় ক্ষতিকে আজ দুর্গাদাসবাবুর একটা জাকালো ভোজের নিমন্ত্রণ আছে বাড়িতে খাইবেন না সম্ভবত অনেক রাত্রে ফিরিবেন এইসব কারণে হরিচরণকে প্রাত্যহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন এখন হরিচরণের কথা বলি দুর্গাদাসবাবু বাহিরের বসিবার ঘরেই রাত্রে শয়ন করিতেন তাহার কারণ অনেকেই অবগত নহে আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকায় বাহিরের ঘরে শয়ন করাই তাহার অধিক মনোনীত ছিল রাত্রে রাত্রেদাসবাবুর শয্যা রচনা করা তিনি শয়ন করিনে তাহার পদসেবা ইত্যাদি কাজ পরিচরণের ছিল পরে বাবুর রীতিমতো নিদ্রাকর্ষণ হইলে পরিচরণ পাশের একটি ঘরে শুইতে যাইত সন্ধ্যার প্রাককালেই হরিচরণের মাথা টিপটিপ করিতে লাগিল হরিচরণ বোঝিল জ্বর আসিতে আর অধিক বিলম্ব নাই মধ্যে মধ্যে তাহার প্রায়ই জ্বর হইত সুতরাং এসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল হরিচরণ আর বসিতে পারিল না ঘরে যাইয়া শুইয়া পড়িল ছোটবাবুর যে বিছানা প্রস্তুত হইল না এ কথা তাহার মনে রহিল না রাত্রে সকলেই আহারাদি করিল কিন্তু হরিচরণ আসিল না গৃহিণী দেখিতে আসিলেন হরিচরণ ঘুমাইয়া আছে গায়ে হাত দিয়া দেখিলেন গা বড় গরম বুঝিলেন সুতরাং আর বিরক্ত না করিয়া চলিয়া গেলেন শেষ করিয়া বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত হয় নাই একে ঘুমের ঘোর তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি যাইয়া চিৎ হইয়া শুইয়া পড়িবেন আর হরিচরণ শ্রান্ত পদযুগলকে অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প তন্দ্রার ঝোঁকে গুড়গুড়ি নল মুখে লইয়া একেবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন একেবারে হতাশ হইয়া বিষুম জ্বলিয়া উঠিলেন মহা ক্রুদ্ধ হইয়া দুই চারিবার হরিচরণ হরি হরে ইত্যাদি রবেই চিৎকার করিলেন কিন্তু কোথায় হরি সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে তখন দুর্গাদাসবাবু ভাবিলেন ব্যাটা ঘুমাইয়াছে ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে আর সহ্য হইল না ভয়ানক জোরে হরি চুল ধরিয়া টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন কিন্তু হরি ঢলিয়া বিছানার ওপর পুনর্বার শুইয়া পড়িল তখন বিষম ক্রুদ্ধ হইয়া দুর্গাদাসবাবু হিতাহিত বিস্মৃত হইলেন হরির পিঠে সবট পদাঘাত করিলেন সে ভীম প্রভারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল দুর্গাদাসবাবু বলিলেন কচি খোকা ঘুমিয়ে পড়েছে বিছানাটা কি আমি করব কথায় কথায় রাগ আরও বাড়িয়া গেল হস্তের বেত্রযোষ্ঠী আবার হরিচরণের পৃষ্ঠে বার দুই তিন পড়িয়া গেল হরি রাত্রে যখন পদসেবা করিতেছিল তখন এক ফোঁটা গরম জল বোধহয় বাবুর পায়ের ওপর পড়িয়াছিল সমস্ত রাত্রি বাবুর নিদ্রা হয় নাই এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল দুর্গাদাসবাবু হরিচরণকে বড়ই ভালোবাসিতেন তাহার নম্রতার জন্য সে দুর্গাদাসবাবুর কেন সকলেরই প্রিয় পাত্র ছিল বিশেষ এই মাস খানেকের ঘনিষ্ঠতায় সে আরও প্রিয় হইয়া দাঁড়াইয়াছিল রাত্রে কতবার দুর্গাদাসবাবুর মনে হইল যে একবার দেখিয়া আসেন কত লাগিয়াছে কত ফুলিয়াছে কিন্তু সে যে চাকর তা তো ভালো দেখায় না কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়াছে কিনা কিন্তু তাহাতে যে লজ্জাবোধ হয় সকালবেলায় হরিচরণ মুখ ধুইবার জল আনিয়া দিল তামাক সাজিয়া দিল দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন আহা সে তো বালক মাত্র তখনও তো তাহা ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ হইয়া যায় নাই বালক বলিয়াও যদি একবার কাছে টানিয়া লইয়া দেখিতেন তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত আছে তোমার জুতার কাঠিতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে বালককে আর লজ্জা কি বেলা নয়টার সময় কোথা হইতে একখানা টেলিগ্রাম আসিল তারের সংবাদে সংবাদে বাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল খুলিয়া দেখিলেন স্ত্রীর বড় পীড়া ধরাস করিয়া বুকখানা এক হাত বসিয়া গেল সেই দিনই তাহাকে কলিকাতায় চলিয়া আসিতে হইল গাড়িতে উঠিয়া ভাবিলেন ভগবান বুঝিবা প্রায়শ্চিত্ত হয় প্রায় মাস খানেক হইয়া গিয়াছে বাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল তাহা স্ত্রী এযাত্রা বাঁচিয়া গিয়াছেন ওদ্য পথ্য পাইয়াছেন বাড়ি হইতে আজ একখানা পত্র আসিয়াছে পত্রখানি দুর্গাদাস বাবুর কনিষ্ঠ ভ্রাতার লিখিত তলায় এক স্থানে পুনশ্চ বলিয়া লিখিত রহিয়াছে বড় দুঃখের কথা কাল সকালবেলা দশ দিনের জ্বর বিকারে আমাদের হরিচরণ মরিয়া গিয়াছে মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে চাহিয়াছিল আহা মাতৃপিতৃহীন অনাথ ধীরে ধীরে দুর্গাদাসবাবু পত্রখানা ধা ছিন্ন করিয়া ফেলিয়া দিলেন